আসসালামু আলাইকুম everyone, welcome to our video. কেমন আছেন সবাই? আজকে একটা ভিন্ন রকম মুরগির মাংস রেসিপি আপনাদেরকে দেখাবো। কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না আমার অনেক ফেভারিট একটা খাবার। কাঁঠালের বিচি দিয়ে শুধু মুরগির মাংসই না, মাছের তরকারি বা যে কোনো সবজিতে এত এত মজা লাগে এই খাবারটা, কি বলবো। অনেক দিন ধরেই এই কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না খেতে খুব ইচ্ছা করছিল, তাই আম্মুকে আজ বললাম যে কাঁঠালের বিচি ঘরে থাকলে সেটা দিয়ে মুরগির মাংস রান্না করে দাও। তো আম্মু বলল আজকে একটু অন্যরকমভাবে মুরগির মাংসটা রান্না করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এখানে সয়াবিন তেল দেওয়া হয়েছে। তেল গরম হলে পেঁয়াজ কুচি দেওয়া হলো, দিয়ে দেওয়া হয়েছে কাঁচামরিচ, গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, আরও দেওয়া হয়েছিল 7 থেকে 8টা মেথি দানা। এই মেথি দানা আপনার মুরগির মাংসে একটা আলাদা ফ্লেভার অ্যাড করবে। নেড়ে চেড়ে কিছুক্ষণ এগুলো ভেজে নেওয়ার পরে এরপরে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলো। এখন এগুলো দিয়ে তারপরে দিতে হবে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা, রসুন, জিরা বাটা, অ্যাজ ইউজুয়াল যেগুলো মুরগির মাংস রান্নায় ব্যবহার করা হয় সেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মেশানোর পরে এরপরে দিয়ে দিতে হবে খোসা ছাড়িয়ে ধুয়ে রাখা পরিষ্কার করা কাঁঠালের বিচিগুলো। এগুলো মানে পুরো আস্ত না, একটু মাঝখান থেকে কেটে দেওয়া হয়েছে। এরপরে ঢেকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এই যে দেখেন দিয়ে দেওয়া হলো টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলেও কিন্তু মুরগির মাংসের স্বাদটা দারুণ হয়। টমেটো কেচাপটা দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে মুরগির মাংসটা। এভাবে কষিয়ে কষিয়ে মুরগির মাংস রান্নাটা খেতে খুব ভালো লাগে। আমি কিন্তু কষানো মাংস পানি দেওয়ার আগে এমনিতেও পিরিচে তুলে খেয়ে দেখি, এটার কিন্তু মানে কি বলবো টেস্টই আলাদা। যারা আমার মতো এমন করেন তারাই বুঝতে পারবেন এর টেস্ট কতটা। গরুর মাংসের কষানো মাংসটা তো আরও বেশি ভালো লাগে। তো এখন দিয়ে দেওয়া হবে এর ভেতরে টক দই। টক দই ফ্রিজে ছিল, সেই টক দইটাই চামচ দিয়ে উঠিয়ে দিয়ে দেওয়া হলো এর ভেতরে। টক দই দেওয়ার পরে একটা সুন্দর গ্রেভি তৈরি হবে। এই রান্নাটা কিন্তু নর্মালভাবে খুব নর্মাল মশলাই রান্না করা যায়, অ্যাজ ইউজুয়াল যেভাবে মুরগির মাংস রান্না করা হয় সেভাবেও কিন্তু কাঁঠালের বিচি দিয়ে এই মুরগির মাংস রান্না খুব ভালো লাগে। তবে আমাদের কাছে মনে হয়েছে যে টেস্টটা একটু ভিন্ন রকম করে যদি ভিন্ন স্বাদের করে খাওয়া যায় মুরগির মাংস, সবসময় তো একরকম খেয়ে থাকি, আজ একটু আলাদা করে খাওয়া হোক। মুরগির মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দিতে হবে গরম পানি। গরম পানি দিলে হয় কি মাংসের স্বাদটা বেশি ভালো হয়। তো এরপরে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যতটুকু চান ঠিক ততটুকু ঝোল কমিয়ে নিতে হবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এভাবে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখতে পারেন মেথি দানা দিয়ে। হয়ে গেছে অসাধারণ স্বাদের মুরগির মাংস রান্না। এখন গরম ভাতের সাথে খাওয়ার পালা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।